আমি একটু বলতে চাই শাহরিয়ার ভাইয়ের ব্যাপারে। শাহরিয়ার ভাইয়ের সাথে আমি বায়লা, যেটা আমাদের তরুণদের একটি অর্গানাইজেশন, আমরা ইউথ লিডারশিপ ডেভেলপমেন্ট এবং ইন্ডাস্ট্রি ফিউচার আরো টেকসই করার জন্য ইউথদের কন্ট্রিবিউশন কি হতে পারে এই বিষয় নিয়ে কাজ করে থাকি। আমরা প্রায় 200 জন ইউথ এই ইন্ডাস্ট্রি, অ্যাক্সেসরিজ, গার্মেন্টস এবং টেক্সটাইল, এই তিনটা ইন্ডাস্ট্রি ইউথ যারা আছে, তরুণ যারা আছে, তারপর সেকেন্ড জেনারেশন যারা আছে, সকলকে আমরা একসাথে করতে পেরেছি। প্রায় 200 জনের উপরে আমরা ইউথ একসাথে কাজ করি এই ইন্ডাস্ট্রিতে। কি জেনারেশনের একটা পার্সোনালিটি হচ্ছে শাহরিয়ার ভাই। ওনার চিন্তাধারা যেমন নতুন, অলওয়েজ ইনোভেটিভ জিনিস কিভাবে করা যায়, যেটা উনি ওনার ব্যবসার থ্রুতেও আমাদেরকে অনেক। আমি আশা করি যে এই খুব একটা পার্সোনালিটি যদি অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনকে লিড দিতে পারে, bgapmea এর প্যানেল লিডার নির্বাচিত হয়ে আসতে পারে তার পুরো প্যানেল নিয়ে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য, বাংলাদেশের জন্য গর্বময় এবং চমৎকার একটি বিষয় হবে। আমরা bgmea থেকে ওনার সাথে ক্লোজলি কাজ করতে অতিরিক্ত আগ্রহী।